আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। শীতের সকালে সবাইকে স্বাগতম বন্ধুরা। এখন সকালবেলা, হ্যাঁ, 8টার উপরে বাজে। আজকে প্রচুর শীত, হ্যাঁ, যদিও আকাশে হালকা একটু রোদে আনাগোনা আছে, কিন্তু প্রচুর শীত বইছে বন্ধুরা। তো এই সকালে হাঁস মুরগিগুলোকে প্রতিদিনের মতো আজকে সেট থেকে অবমুক্ত করলাম, যদিও আজকে একটু দেরি হয়ে গিয়েছে। প্রতিদিন 7টা 7:30টায় সারি, আজকে 8:30টার উপরে বাজে। তারপর আমরা ধরে নিই 8টাই বাজে, কারণ যেহেতু 8:15টাও বাজে নেই। তো 8টার পরে আমরা হাঁস মুরগিগুলোকে ছাড়লাম এবং দেখেন উত্তরীয় বাতাস কিন্তু বইছে। আপনারা বুঝতে পারছেন প্রকৃতি বেশ ঠান্ডা, সে শৈত্যপ্রবাহ চলছে বন্ধুরা। তো এর মধ্যে হাঁস মুরগিগুলোকে তো আর আটকে রাখা যায় না, ওরা আটকে রাখলে খাবার খায় না। ওরা আসলে সমস্যাটা হলো ওরা প্রতিদিন ওদেরকে ছেড়ে একটা অভ্যস্ত হয়ে গিয়েছে, তাই ওরা না ছাড়লে ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং হইচই চিল্লাচিল্লি করে। আপনারা দেখেন কত আনন্দ নিয়ে দৌড়াদৌড়ি করছে, যদিও ঠান্ডা, এই শীতের মধ্যে দেখেন টার্কি মুরগিগুলি দৌড়াদৌড়ি করছে, এই খাবারের পাত্র থেকে ওই খাবারের পাত্র যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে মিশরি ফার্মি মুরগিগুলো ভয়ে, হ্যাঁ, দেখেন এক একটা একাকার হয়ে আছে। হ্যাঁ, পাশাপাশি দেখেন টার্কি মুরগিগুলো পেখম মেলে, হ্যাঁ, কত সুন্দর করে ঘুরছে। আপনারা দেখেন, হ্যাঁ, দৌড়াদৌড়ি করছে, পেখম মেলছে, ঘুরছে। তো সব কিছুর মাঝে চলেন আমরা কবুতরের যে সকালবেলা খাওয়ার দৃশ্য সেটা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই কবুতরগুলো এখন খেয়ে যার যার সন্তানকে খাওয়াবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা সন্তান বের হয়ে গিয়েছে। এই দেখেন ওরা খাবারে মানে ক্ষুধা জ্বালায় এখানে বের হয়ে গিয়েছে এবং ওরা অলরেডি দেখেন লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে 200 ওয়াটের বাতি, যেহেতু প্রচুর শৈত্যপ্রবাহ চলছে, যাতে হ্যাঁ উষ্ণতা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ কি অবস্থা, দেখেন কবুতরগুলো খাওয়া দাওয়া করছে ইচ্ছে মতো। যদিও ভিডিওটা করতে এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে এতক্ষণে তারা ম্যাক্সিমাম খাবার খেয়ে নিয়েছে। যাদের বেবি আছে, আপনারা বুঝতে পারছেন বেবি শব্দ পাচ্ছেন, বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন বেবি কোথায় আছে আমি সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ, দেখেন এই যে কবুতরটা অসুস্থ হয়ে গিয়েছে, যে চোখে সমস্যা হয়ে গিয়েছে, ওকে আজকে ট্রিটমেন্ট করব। দেখেন একটা চোখ নষ্ট হয়ে গেছে, এর কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা এবং এখানে একটা ধরনের অ্যামোনিয়া গ্যাস হয়ে তৈরি হয়ে গেছে, যেহেতু সেটা পরিষ্কার করা হচ্ছে না কয়েকদিন ধরে, যার কারণে কবুতরগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা দেখেন প্রচুর ঠান্ডা, দেখেন কতগুলো লাইট একসাথে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক লাইট দিয়ে দিয়েছি যাতে উষ্ণতা থাকে। আপনারা বুঝতে পারছেন কবুতরগুলো খাওয়ার জন্য ঘোরাঘুরি করছে, তার সন্তানকে খাওয়া দিচ্ছে। তো এর মধ্যে আমি ওদেরকে বিরক্ত করছি। তো এখানে বেরিয়ে যাবো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা দেখেন অনেকগুলো লাইট রেখে দিয়েছি, এগুলো আবার বিকালবেলা পুরা রুমটাকে একদম লাইটিং করে দিব যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। আর অলরেডি অলরেডি শীতের যে তীব্রতা আস্তে আস্তে বাড়ছে এবং আশা করি আরও বাড়বে, যদিও এখনও ডিসেম্বর মাস শেষ হয়নি, তারপরে একই অবস্থা বন্ধুরা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো শীতে কুকড়ে লাগিয়ে বসে আছে, ওই দেখেন কুকড়ে লাগিয়ে বসে আছে। আবার অনেক কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, মানে খুব খারাপ একটা অবস্থা। আমি এইমাত্র দেখলাম এই যে একটা কবুতর, তার একটা চোখের সমস্যা হয়েছে, এটা ট্রিটমেন্ট খুব জরুরি ভিত্তিতে করতে হবে, নাহলে চোখটা বাতিল হয়ে যাবে। আমি জানি না চোখটা অলরেডি বাতিল হয়ে গিয়েছে কিনা, কারণ এদের করা যে হলে চোখটা বাতিল হয়ে যায়, সমস্যা হলো এটা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার একটা Mizan agro BD Facebook page আছে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে মতামত দিবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে আমার দুইটা অসুস্থ মুরগি, হ্যাঁ, যাদের নিয়ে হ্যাঁ মানে ঐতিহ্য বহন করছে। এই কারণ হলো যে 24টা হাঁসের মধ্যে একটা বেঁচে আছে, বাকিগুলো মারা গিয়েছে। আর এখানে 18টা মুরগির মধ্যে একটা আছে আর বাকি সব মারা গিয়েছে, তার মানে এগুলো ঐতিহ্য বহন করছে। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই চোখটা দেখেন কি অবস্থা চোখের, এই চোখ দিয়ে পানি পড়ছে। হ্যাঁ, যদি এক চোখ দিয়ে সে দেখতেছে, আমার মনে হয় চোখটা নষ্ট হয়ে গেছে। তারপরেও চেষ্টা করবো চোখটা ভালো থাকলে সুস্থ করা যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখেন এই যে বেবিটা যে কার এটা জানি না, এটা মারা যাবে, এটা দেখবেন কালকেই মারা গিয়েছে। এটা কোন জায়গাতে বেরিয়েছে এ ব্যাখ্যা দিতে পারবো না, কারণ আমি কবুতরে কোন খোপে, মানে প্রত্যেকটা খোপে বাচ্চা আছে, কোনটার থেকে যে বাচ্চা বেরিয়ে যায় সেটাই বলতে পারি না। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো সকালে খাবার নিয়ে খুবই সবাই ব্যস্ত আছে। হ্যাঁ, যদিও প্রচুর ঠান্ডা, কিন্তু ক্ষুধার জ্বালায় ঠান্ডা ঠান্ডা কিছুই নাই, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন হ্যাঁ আকাশে হ্যাঁ প্রচুর শৈত্যপ্রবাহ বইছে এবং দেখেন এই যে গাছের পাতা ঝুলছে, উত্তরে বাতাস যেটা বলে উত্তরে বাতাস। আর আমার ছাদে বড়িগুলো কিন্তু দিন দিন খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। আপনারা দেখেন এই কটা দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, যদিও ওখানে কবুতর মুরগি এমন ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না, যার কারণে বড়িগুলো বেশ বড় হয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। আপনারা দেখুন মজা পাবেন। আর এই সাইডে যে বড়িগুলো সেগুলো খুব একটা বড় হয়নি বা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে মুরগি লাফ দিয়ে পড়ে, হ্যাঁ উড়াল দেয়া, এখানে গাছে বসে আপনি দেখেন কবুতরের পায়খানা করে, কিন্তু এই জায়গাটা সেটা সুযোগ নেই। দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর বড়ইগুলো বড় হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখেন রাজহাঁস আমার সামনে এসে ফ্লাইং করছে। আর দেখেন এই যে টার্কি মুরগি আমার সামনে এসে পেখম মেলে ঘুরছে, যদিও ওরা খাবার খাবে কিছুক্ষণের মধ্যেই, হ্যাঁ আগে ওরা ঘুরে নিচ্ছে তারপরে খাবে এবং অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা দেখেন টার্কি মুরগিগুলো এতক্ষণ ঘোরাঘুরি করে আনন্দ করে এখন খাওয়া দাওয়া করছে, পেটের একটা ব্যাপার আছে তো বন্ধুরা দেখছেন এই দেখেন খাওয়া শুরু করে দিয়েছে, অলরেডি সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ খাবার নিয়ে ব্যস্ত আছে।
আর এই যে আমার রাজহাঁসগুলো এখানে ঘোরাঘুরি করছে, ওরা খেয়ে নিয়েছে, ওরা খেয়ে নিয়েছে। আর ডিম পারে না বন্ধুরা, যদিও এখন ডিম পাড়ার সময়, কিন্তু আমার রাজহাঁসগুলো এখন ডিম পারতেছে না। একটাই কারণ হচ্ছে মা মরগের থেকে, হ্যাঁ মরগ লেগেছিল তখন, এখন মরগের বয়স 2 মাস অলরেডি হয়ে গিয়েছে, কিন্তু এগুলো সবগুলো অসুস্থ ছিল। 6টা মারা গেছে, 6টা মারা যেত। এগুলোকে ট্রিটমেন্ট করার পরে সুস্থতা করেছে, কিন্তু ততক্ষণে এখন তারা সুস্থ পরিপূর্ণভাবে হয়নি, বা ডিম আসার জন্য যে সুস্থতা দরকার সেটা হয়তো তারা এখন তৈরি হয়নি। তো বন্ধুরা দেখলেন হাঁসগুলো একসাথেই থাকে, রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্লাইং করছে। হ্যাঁ, আর টার্কি মুরগিগুলো একসাথে থাকে, দেখেন এরা একটা পরিবার। আর এই যে চীনা হাঁস, এরাও একসাথেই থাকে, মানে যা যার প্রজাতিগুলো একসাথে থাকতে পছন্দ করে এবং দল বেঁধে। আর রাজহাঁসগুলো আগে প্রচুর হিংস্র ছিল, ছাদে অপরিচিত লোক যদি কেউ আসতো তাহলে তার দফা ঠান্ডা হয়ে যেত, কিন্তু সেই জায়গা থেকে এখন টার্কি রাজহাঁসগুলো অনেকটা শান্ত হয়ে গেছে, কারণ তারা এখনও পরিপূর্ণভাবে সুস্থ হয়নি এবং তাদের দল বল কমে গিয়েছে। তাই তো বন্ধুরা, Howlader Agro চ্যানেলটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আসলে আমার মূলত ছাদ বাগানটাকে হ্যাঁ আপনাদের সাথে উপস্থাপন করার জন্য, আমার ছাদের প্রতিটি কর্মকাণ্ডগুলোকে হ্যাঁ আপনাদের দেখানোর জন্য, আর একটা ছাদ বাগান করতে আপনাদের উৎসাহিত করার জন্য, আবার ছাদে অযথা সময় নষ্ট না করে ছাদটাকে খালি না রেখে বন্ধুদের সাথে আড্ডা না মেরে ছাদে হাঁস মুরগি লালন পালন করে যে যদি আপনাদের পুষ্টির চাহিদা, আমিষের চাহিদা পূরণ করার জন্য মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সহিত বলতে হচ্ছে যে 2 বছর হয়ে গেছে আমার চ্যানেলটা। প্রথম প্রথম আমার ভিউ বেশ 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 ভালো ছিল, 17K 18K হয়ে যেত 10 দিনে 12 দিনে। এখন 6 মাসেও 20টা ভিউ হয় না, 4টা 5টা 6টা 10টা এরকম ভিউ হয়। আর আগে আমার বিদেশে অনেক বন্ধু ছিল যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতো গভীর রাত পর্যন্ত, রাতে 2টা 3টা পর্যন্ত। এখন তারা হয়তো বা আমার কাছ থেকে দূরে সরে গিয়েছে। তো বন্ধুরা, আমার বিদেশি বন্ধুরা যদি আমার ভিডিওগুলো এখন দেখেন, বলবো প্লিজ কাম ব্যাক, আবার ফিরে আসুন, চলে আসুন এবং watch my channel, see my channel এবং বন্ধুরা সাবস্ক্রাইব my channel. আর যারা আমার ভারতীয় অনেক বন্ধু ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমার সৌদিয়ান বন্ধু ছিল, তারপরে আরও আমেরিকান বন্ধু ছিল, জাপান বন্ধু ছিল, তারপরে শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আরও আমিরাবাদ, মানে অনেক নাম অজানা অনেক বন্ধু ছিল। এখন ফেসবুকে তাদের খুঁজে পাচ্ছি না, আমি জানি না বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটাকে খুঁজে পাচ্ছি না। তারা প্লিজ কাম ব্যাক। আর আমার দেশে অনেক বন্ধুরা আছেন, তারা ওখানে আমার ভিডিওগুলো দেখেন না, কেন দেখেন না আমি জানি না, হয়তো বা আপনাদেরকে কাঙ্ক্ষিত ভিডিও দিতে পারছি না। আসলে মূলত ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো আর কখনো যদি আমি হাটে যাই সেই ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের উপস্থাপন করি। আপনারা বেশি বেশি দেখবেন, হ্যাঁ, আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং কোনো ভুল ভ্রান্তি বা আরও আর কোন ধরনের ভিডিও করতে মানে উৎসাহী আপনারা সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার কি ভয়েস ভালো না বা আমি কি আপনাদের ঠিক মতো ভিডিও দিতে পারছি না সেটাও আসলে বুঝতে পারছি না বন্ধুরা। যাক বন্ধুরা, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। প্রতিদিন বিকাল 4টার পরে হ্যাঁ নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পক্ষেই থাকবে বন্ধুরা। শীতের সকালে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সারাদিন আপনাদের ভালো চলুক এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় বন্ধুরা।